আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি গাছে PGR ব্যবহার করব। তো PGR হিসেবে আমি এখানে নিয়েছি ফ্লোরা। তিন লিটারের মতো পানি নিয়েছি আমি, আর পাঁচ থেকে ছয় এম এল ফ্লোরা নিয়েছি। পানির সাথে দ্রবণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার প্রথমে আমি ভিয়েতনামি বারো মাসি মালটার কিছু গুটি সেট হচ্ছে সেই গাছে আমি দিয়ে দেব। খুব ভালোভাবে একেবারে গোড়া থেকে পুরো গাছটা আমি ভিজিয়ে দেব। এখন আমি আমার ড্রাগন গাছে দুটি ছোট ড্রাগন আছে, সেই ড্রাগন দুটিতে দিয়ে দিব। এবারে আমি দিচ্ছি আমড়া গাছে। এই আমড়া গাছটায় ফল সহ কিনে আনা হয়েছিল, কিন্তু এরপরে অনেক দিন হয়ে গেছে ফুল আসছে না, তো ভাবলাম PGR দিয়ে দেখি। তো কিছুদিন আগে আমি এটা রিপোর্টিং করেছিলাম, ছোট একটা বালতিতে ছিল, আমি এটা বড় বালতিতে রিপোর্টিং করেছি। রিপোর্টিং করার পরে ভালোই ডালপালা গজিয়েছে। তো দেখা যাক PGR দেওয়ার পরে কি হয়। এটা হচ্ছে আমার চেরি ফল গাছ। তো এবার চেরি ফল গাছটাও আমি ভিজিয়ে দেব।
এটাতে ফুল হয়, কিন্তু ফুলগুলো ঝরে যায়, দু তিনটে ফল হলেও সেটা আবার পড়ে যায়। এবার PGR দিচ্ছি, দেখা যাক এবার কি হয়। আর এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটার আরেকটা গাছ। তো কিছুদিন আগে আমি এটা শর্ট ভিডিও দিয়েছিলাম এবং তখন প্রচুর ফুল ছিল, প্রথমবারের মতো প্রচুর ফুল এসেছিল। কিন্তু গত কিছুদিন যাবৎ একটানা বৃষ্টির কারণে আমার মনে হয় ছত্রাকের আক্রমণ হয়েছিল। তো এবার আমি দিচ্ছি এটা বাড়ি মালটা এক, দেখতে পাচ্ছেন কিছু মালটা আছে। তো একটা মালটা ফেটে গেছে, তো ওই ফাটা মালটাতে আমি দিচ্ছি না, কারণ ফাটা মালটাটা আমি ছিঁড়ে ফেলবো। আর এমনিতে পুরো গাছটা আমি এই PGR দিয়ে স্প্রে করে দিচ্ছি। আর যেহেতু একটা মালটা ফেটে গেছে, তাই এটার গোড়াতে আমি জিঙ্ক, বোরন আর ম্যাগনেসিয়াম সালফেট, যেটা এপসম সল্ট বলে, ওটা দিয়ে দিয়েছি। এবার আমি দিচ্ছি পেয়ারা গাছে, সবে মাত্র ফুল থেকে ফলে সেট হচ্ছে দুইটা পেয়ারা। তো আমি পুরো গাছটাতেই PGR ব্যবহার করছি। এবার দিচ্ছি সফেদা গাছে। এটা হচ্ছে বারো মাসি সফেদার গাছ, যেটা লম্বা হয়, একটু লম্বাটে হয়। তো এটাতে কয়েকটা গুটি সেট হয়েছে, আর কিছুদিন আগে প্রচুর ফুল এসেছিল, ফুলগুলো বেশিরভাগই ঝরে গেছে, তখন আমি PGR দিতে পারিনি। তো তাও কয়েকটা গুটি সেট হয়েছে, এই যে এখানে একটা দেখা যাচ্ছে, তো আরো আছে ওইদিকে। আবার কিছু নতুন ফুল আসছে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।